এবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলল জাতিসংঘ। গেল বুধবার জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী এবং তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। পরে কয়েক দফায় তাকে ফিরিয়ে দিতে ভারতকে চিঠি দেয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তবে সেই চিঠির কোনো ইতিবাচক সাড়া এখনও মেলেনি ভারতের তরফ থেকে। এমন অবস্থাতেই এবার শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলল জাতিসংঘ। স্থানীয় সময় বুধবার একুশ জানুয়ারি দুপুরে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার প্রত্যাবাসনের প্রসঙ্গটি উঠে আসে। এ সময় তিনি এসব কথা বলেন। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানে অন্তত এক হাজার চারশো জন নিহত হওয়ার তথ্য এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে বাংলাদেশের একটি আদালতে শেখ হাসিনার দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি উল্লেখপূর্বক এক সাংবাদিক জানতে চান, ন্যায় বিচার প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে জাতিসংঘ মহাসচিব ভারত সরকারের প্রতি আহ্বান জানাবেন কিনা। জবাবে সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র জবাবদিহিতা নিশ্চিতের ওপর গুরুত্ব দেন। তিনি বলেন, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন। সেই সঙ্গে তিনি এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক আইন অনুসরণের ওপরও গুরুত্বারোপ করেন। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি জবাবদিহিতা থাকা উচিত। প্রশ্ন করা সাংবাদিকের উদ্দেশ্যে ফারহান হক বলেন, যেমন আপনি এখন উল্লেখ করলেন, জাতিসংঘ নিজেই সংঘটিত হত্যাকাণ্ড সম্পর্কে তথ্য সরবরাহ করেছিল। স্পষ্টতই জবাবদিহিতা থাকা দরকার, তবে এটি আন্তর্জাতিক আইনের প্রতি মৌলিক শ্রদ্ধা রেখে করা দরকার। ফাজবির তাজ, এটিএন বাংলা।